হজরত আবু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলাম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের শুকনো একটি ডালকে ধরে নাড়াতে লাগলেন, এমনকি সে ডালের সবগুলো পাতা ঝরে পড়ল। তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আবু উসমান, তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো না যে আমি এই কাজটি কেন করছি? তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি এটা কেন করলেন? তিনি জবাব দিলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি গাছের নিচে অবস্থান করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের শুকনো ডালকে এভাবে নাড়াতে থাকলেন। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আস্তে আস্তে সেই ডালের সবগুলো পাতা ঝরে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, হে সালমান, তুমি আমাকে জিজ্ঞেস করো আমি এই কাজটি কেন করছি। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেন করলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জবাব দিলেন, কোনো মুসলিম ব্যক্তি যদি সুন্দরভাবে উজু করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, তাহলে তার শরীর থেকে তার গুনাহগুলো এমনভাবেই ঝরে পড়বে যেমনভাবে এই শুকনো পাতাগুলো ঝরে পড়ল, এমনকি তার শরীরে কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিনের দুই প্রান্তে ও রাত্রভাগে নামাজ আদায় করো, নিশ্চয় ভালো কাজ গুনাহকে দূরীভূত করে দেয়, আর উপদেশ গ্রহণকারীদের জন্য মহা উপদেশ রয়েছে।